আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with টিপসের পক্ষ থেকে আজকে আমি মোমো করব। আজকে মোমো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা মিস্টেক হয়ে গেছে। প্রথমবারে আমার যে রেমেডিগুলো নিয়েছি, আলু আর মাংস, আমি চিকেন মোমো করব, তাই চিকেনগুলো আমি 250 গ্রাম চিকেন নিয়েছি, ওগুলো ছোট্ট ছোটো করে কেটে আমি কেটে নিয়েছি, ওইগুলো স্কিপ হয়ে গেছে। ছোটো ছোটো করে কেটে নিয়েছি মুরগির মাংসটা, আর আলুটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি এতে আলু দেবো আজকে, তাই আমি এই কেটে নিয়ে এইগুলো আমি আলু মুরগির মাংসটা আলাদা আমি ভাজতে দিয়েছি, আর আলুটাও আলাদা ভাজতে দিয়েছি। আলুটা ভাজতে দিয়ে এবার লাস্ট মুরগিটা একটু গন্ধটা চলে গেলে আমি এই আলুর সঙ্গে মিশিয়ে দেব। আলুর সঙ্গে এটা ভালো করে সব রকম মশলা দিয়ে মাখিয়ে নেব। তাই আমি এটা এখন সিদ্ধ করতে দিয়েছি, একটু আলুটাও একটু সিদ্ধ ভাজাভাজি হবে আর মাংসটাও একটু সিদ্ধ হবে। আমি তাই চাপা দিয়ে এখন সিদ্ধ করতে দিয়েছি। হ্যাঁ, পরে আমি আসছি ফিরে। বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে দেখব মাংসটা কেমন হয়েছে। একটু একদম পারফেক্ট একটা ভাজাভাজি হয়ে গেছে। এইবার আমি আলুটা দেখলাম, আলুটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুটা বেশ ভাজাভাজি হয়ে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এতে এক এক করে মশলা দিয়ে দেব। হ্যাঁ, এতে আমি প্রথমে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে এটা ভাজতে দিয়েছিলাম। সর্ষের তেল দিয়ে তাতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলুটা শুধু ভাজতে দিয়েছিলাম। এখন আদাটা দিলাম, আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিলাম। বন্ধুরা, এতে আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, আগে হলুদ গুঁড়ো দেওয়া আছে তাই হলুদ গুঁড়ো আর দিচ্ছি না। এবার এটা আমার ম্যাজিক মশলা, এটা আমার বাড়িতে তৈরি করা, মাংস টাংস রান্নার জন্য এই মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি। এটা আমি আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এইবার এতে আমি মুরগির মাংসটা ঢেলে দিলাম।
এটা দিয়ে আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে একটু শুকনো করে ভাজাভাজি করে নেব। হ্যাঁ, একটু একদম একদম লো আঁচেতে এটা আমি পুরোপুরি ভাজা। এতে খুব বেশি মশলা লাগে না, তো আমি অল্পই মশলা দিয়েছি। এর আগে একটু জয়িত্রী দিয়ে আমি মাংসটা, মুরগির মাংসটা জয়িত্রী আর একটু আদা রসুন দিয়ে আমি ওইটা ভেজে নিয়েছিলাম। আর পরেও একটু দিলাম অ্যাড করে অল্প অল্প দিয়ে, লবণও দিয়েছি। লবণ প্রথমবারেই দিয়েছিলাম, এতে 2 চামচ লবণ দিয়েছি, আন্দাজ মতো দেবেন, যেমন স্বাদ মতো লবণ দেবেন। দিয়ে আমি এটা পুরোটাই ভাজাভাজি করে এটা আমার প্রায় হয়ে এসছে। এইবার আমি যে মোমো করব, মোমোর ময়দাটা ময়ান দিয়ে নেব আর ময়দাটা মাখিয়ে নেব। বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। মোমোর পুরটা আমি রেডি করে নিয়েছি। মোমোর পুরটা সাধারণত কালারিং করে না, কিন্তু আমি এটা সব রকম মশলা দিয়ে লঙ্কা হলুদও দিয়েছি, দিয়ে একটু কালার মতো করেছি। আর খেতেও হেভি টেস্ট লাগে, খুব সুন্দর লাগে। তাই আমি আবার একটু অন্যরকম করে মোমোর পুরটা করেছি। আর আমি এবার ময়দাটা মাখতে চলে এসেছি। এই ময়দায় আমি একটু আন্দাজ মতো লবণ দিয়েছি আর এই 1 চামচ চিনি, 1 চামচ চিনি দিয়েছি। দিয়ে এতে এটা ভালো করে আমি এটায় আমি একটু ঘি দেব। আমি ঘি দিয়ে ময়ান দিয়ে নেব এটা। হ্যাঁ, প্রায় 2 চামচ মতো ঘি দিয়েছি। আর একটু সাদা তেল দিয়ে দেব। একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আমি এটা ভালো করে ময়ান দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। বন্ধুরা, অতি সহজে মোমো করা যায় বাড়িতে। কিনে খেতে গেলে 60 টাকা, 4 পিস খেয়ে খাবেন 60 টাকা নেবে, কিন্তু বাড়িতে ইচ্ছা মতো করে ইচ্ছা মতো খাওয়া যায়, অথচ একদম অল্প কম খরচে সবাই মিলে ভালোভাবে বসে খেতে পারবেন। হ্যাঁ, পেট ভরে খেতে পারবেন। তাই আপনারা বাড়িতেই তৈরি করবেন। আমি প্রায় বাড়িতেই তৈরি করি। আজকে খাওয়ার ইচ্ছা হলো তাই আমি করছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই আমি এই মোমোটা করতে চলে এসেছি। ভালো করে আমি ময়ান দিয়ে নিয়েছি, ঘিটা দিয়ে, ঘি আর সাদা তেল। এবার আমি এটা একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, এই জল দিয়ে আমি ভালো করে মেখে নেব।
বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি। ভালো করে ময়ান দিয়ে একটু গরম পানি করে আর ভালো করে আমি ডো তৈরি করে নিয়েছি। আমার ডোটা দেখুন কত সুন্দর হয়েছে। এরকম এইভাবেই ডো করতে হবে। ডোটা এরকম করে তারপরে আমি অল্প অল্প করে এবার একটা একটা করে ছোট ছোট করে লেচি কেটে আমি এবার মোমো শেপ দিতে চলে যাব।
হ্যাঁ গো।
বন্ধুরা, আমার সবটা আমি সব লেচি ছোট ছোট করে কেটে আমি শেপ দিয়ে নিয়েছি গোল। এবার আমি বেলে পুরটা ভরে নেব। এবার আমি বেলে নেব।
3।
আমি গোল গোল করে এবার আমি মোমো শেপ দিয়ে নিচ্ছি, একটু করে পুর দিয়ে। পুরটা মোমোটা এইভাবে ভাঁজ দিতে হবে, এই রকম ধরে এইরকম এইরকম করে শাড়ি যেমন কুচি দেয় সেই রকম করে খুব সহজে এই মোমোর ভাঁজটা দেওয়া যায়। এইভাবে ধরে এইরকম এইরকম করে মোমোর ভাঁজটা এইভাবে দিয়ে দেবেন। এই খুব সহজে ভাঁজটা দেওয়া যায়। এই ভাঁজটা আবার এইভাবে এইরকম মুড়ে দিলে ভাঁজটা কত সুন্দর মুড়ে গেল। এইভাবে আমি বন্ধুরা আমি এই লুচির মতো এরকম আরও এক দুটো করে আপনাদের দেখাচ্ছি মুড়ে। হ্যাঁ, এরকম এইভাবে মুড়ে মুড়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে মুড়তে হয়। এর মোড়ার কায়দাটা জানলে মোমোটা ঠিকভাবে মুড়তে হবে, তবে মোমোটা দেখতে ভালো লাগবে। এই রকম শাড়ি যেমন কুচি দেয় এইভাবে ধরে এইরকমভাবে ধরে প্রত্যেকটা পাটে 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 এই রকম মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিতে হবে। এই রকম ধরে এইটা একটু এইভাবে করে নিলে তাহলে আর মুখটা খুলবে না। যখন আমি এটা সিদ্ধ করতে দেব তখন আর খুলবে না। আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে মোমোগুলো সব আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সহজ এটা। আর মোমোটাও হয়েছে কত সুন্দর শেপ, এর শেপটা কত সুন্দর হয়েছে দেখুন, পুরো মোমোর মতোই শেপ, দোকানের মোমো।
এরকমভাবে আমি সবটা করে নেব। বন্ধুরা, আমি এগুলো মুড়ে মুড়ে একটা কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি গরম করতে। আমি করে এগুলো মোড়া হয়ে গেছে, আমি একটু এতে সিদ্ধ করতে দেব। আমি একে একে এইখানে দিয়ে একটা ওই জাল মতো স্ট্যান্ড নিয়েছি, জাল জাল স্ট্যান্ড পাওয়া যায়। এই স্ট্যান্ড না থাকলেও আপনারা এরকম এর উপরে একটা সরা বসিয়ে বা একটা যে কোনো অন্য কোনো পাত্র বসিয়ে তার উপরে এরকম সাজিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমি এরকম একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো সাজিয়ে সুন্দর মতো বসিয়ে দিচ্ছি। আর দিয়ে এবার আমি একটা ঢাকনা চাপা দেব, দিয়ে 20 মিনিট মতো ফোটাতে দেব। তাহলে আমার এটা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি সব মোমোগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, 15 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা তুলে নিয়ে এসেছি। মোমোটা আমার কত সুন্দর হয়েছে দেখুন। মোমোটা দেখতেও খুব সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এই মোমোটা এইরকমভাবে খুব সহজ উপায়ে আপনারা যদি এরকম বাড়িতে তৈরি করেন তাহলে আর কোনো দিন কিনে খেতে হবে না। রেস্টুরেন্টের চেয়ে ভালো আপনারা ঘরে সুন্দরভাবে তৈরি করে খেতে পারবেন। হ্যাঁ, আমার মোমোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের কাছে একটা করে শেয়ার করে দেবেন। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার পাশে থাকবেন, একটা করে লাইক দিয়ে যাবেন যদি ভালো লাগে। আর আপনারা আমার কমেন্ট করবেন কেমন লাগলো, এটা এক করে খেয়ে কমেন্ট করবেন। এটা এত সহজ সুন্দরভাবে জিনিসটা করা হয়েছে, আপনারাও একদম সহজভাবে নিজেরা বাড়ি তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম।